কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের ১৬ নভেম্বরে আপনার যেই নিউজটা আসছিল প্রথম আলোতে, ভারত চীন সম্পর্কে বরফ কতটা গলেছে, এটা মোটামুটি গুরুত্বপূর্ণ। আমরা একটু দেখি, এখানে স্পেশাল ভিডিও বানানো হচ্ছে যে ২০২০ সালে জুনে ভারতের লাদাখ সীমান্ত এলাকায় চীনের সাথে ভারতের একটা সংঘর্ষ আপনারা জানেন, সেখানে প্রায় ২০ জন ভারতীয় সেনা নিহত হয়। এটা নিয়ে কিন্তু মোটামুটি ভারত এবং চীনের যে একটা আপনার একটা সম্পর্ক আছে সেটাকে সবচেয়ে খারাপ একটা পরিস্থিতি ঠেলে দেয় এবং ওদের সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছায়। এখন সমস্যার সমাধানের জন্য মোটামুটি ট্রাই করা হচ্ছে, কারণ হচ্ছে চীন এবং ভারত অ্যাকচুয়ালি ওরা পাশাপাশি দেশ এবং হচ্ছে খুব গ্রোয়িং কান্ট্রি এবং ব্রিক্স সহ অনেকগুলা জায়গাতে একসাথে কাজ করতেছে। তো সেক্ষেত্রে হচ্ছে ওরা ট্রাই করতেছে মোটামুটি একটা কমন গ্রাউন্ডে আসার জন্য, যেখানে দুই পক্ষের সম্পর্ক একটু ভালো করা যায় আর কি। এখন চীন ও ভারত একটি আপোষ চুক্তিতে পৌঁছে। দেখেন, ২০২০ সালের সহিংসতার পর ভারত স্পষ্ট করে দিয়েছিল সীমান্ত আগের অবস্থায় ফিরে না আসা পর্যন্ত দ্বিপক্ষীয় সম্পর্ক স্থিত অবস্থা থাকবে। ঠিক আছে? এখন দেখেন, ভারত চীনের প্রতি কঠোর অবস্থান থাকার যে প্রত্যয় ব্যক্ত করেছিল সেটা হচ্ছে মোটামুটি এটা বুঝে যায় যে ওরা মানে একটু কঠিন হিসেবে স্টেপ নিচ্ছে। যেমন ভারত চীনা বিনিয়োগের অনুমোদন ধীর করে দিয়েছে, চীনা নাগরিকদের ভিসা দেওয়ার বিষয়ে কড়াকড়ি আরোপ করেছে এবং দুই দেশের মধ্যে সরাসরি বিমান চলাচল বাতিল করেছে। এটা কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্ট। মানে ভারতের, যদিও ভারত কিছুটা সাফার করতেছে, কিন্তু চীনও কিন্তু সাফার করতেছে, মানে এখানে বোথ পার্টি সাফার করতেছে। এছাড়া ভারত চীনের প্রশান্ত মহাসাগরীয় ভূখণ্ডের দাবির বিরুদ্ধে কঠোর মনোভাব নিয়েছে। ভারত এমন কিছু রাজনৈতিক মনোভঙ্গি প্রকাশ করেছে যা হচ্ছে চীনকে মোটামুটি একটু স্ট্রেস আউট করে ফেলতে পারে বা অসন্তুষ্ট করতে পারে। এখন দেখেন, চীন ও ভারতের সাম্প্রতিক আপোষ চুক্তি, এই যে এটা আপোষ চুক্তি ইঙ্গিত দেয় বেইজিং শেষ পর্যন্ত দিল্লির বার্তাটা বুঝতে পেরেছে। যেমন ইন্ডিয়া এখনও বুঝতে পারতেছে না যে বাংলাদেশ যে ভারতের উপর কতটুকু মোটামুটি ফেড আপ এবং ভারতের কী কাজটা করা লাগবে। যে এই বোঝার রিয়েলাইজেশনের জায়গাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার যে কোনো ডিপ্লোম্যাটিক রিলেশনশিপে। এখন দেখুন, আদতে ভারতের অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো প্রধানত বিশ্বাস করে চীনের সাথে সম্পর্ক ছিন্ন করার কৌশল খুব বেশি কাজে দিবে না। সেই কারণে বিচ্ছিন্ন হওয়ার কৌশল বাদ দিয়ে ভারতের চীনা পুঁজি ব্যবহার করা এবং তার মাধ্যমে ভারতের নিজস্ব বিনিয়োগের ঘাটতি পূরণ করা উচিত। ওই যেটা বললাম, এটা হচ্ছে একটা টু ওয়ে মানে একটা ব্লিডিং, যে যদি চীনকে আটকানো ট্রাই করে ইন্ডিয়া, এখানে চীন যেরকম একটু ঝামেলায় পড়বে, ইন্ডিয়াও ঝামেলায় পড়বে। সো এখন ব্যবসায়ীদের একটা প্রেশার কিন্তু সবসময় থাকে, যেটা হচ্ছে আপনারা যারা কমার্শিয়ালাইজেশন থিওরিগুলো পড়ে আসছেন বা ইন্টারন্যাশনাল কনসেপচুয়ালে, আমি ভিডিওগুলো আবার বানানোর ট্রাই করবো। সো কমার্শিয়ালাইজেশন থিওরিটা আবার দেখতে পারেন আপনারা, সেটার সাথে কিন্তু এটা কানেক্ট করা যায়। এবার দেখেন, গত জুলাই মাসে ভারত বাংলাদেশের ভারত সরকারের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা প্রকাশ্যে এমন একটি কৌশলের পক্ষে কথা বলেন যা ভারতের চীনা বিনিয়োগ বাড়াবে এবং ভারতকে চীন সরবরাহ শৃঙ্খলের সাথে আরও নিবিড়ভাবে যুক্ত করবে। মূলত এই যে সাপ্লাই চেনের ইস্যুটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে সরবরাহ শৃঙ্খল বা সাপ্লাই চেন বোঝা যাচ্ছে। আরেকটা হচ্ছে আপনার মানে চীনা বিনিয়োগ, ভারতে কিন্তু ভালোই চীনা বিনিয়োগ আছে। হ্যাঁ, সো কারণ ভারতের কিন্তু আপনার কস্ট আপনার লেবার ইন্টেন্সিফাইড একটা কান্ট্রি। সো দেখা যাচ্ছে চীনের যেই আপনার চীনের অনেক কর্মকর্তারা কিন্তু এখন হচ্ছে বা অনেক এমপ্লয়ি কিংবা হচ্ছে জনগণও কিন্তু ইন্ডিয়াতে এসে ক্রমাগত বিজনেস করে যাচ্ছে। ১২ সেপ্টেম্বর ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, আমার মনে হয় জয়শঙ্কর মোটামুটি ইন্টেলিজেন্ট একটা person, other than all of the foreign ministers of the world. এখন দেখেন পূর্ব লাদাখের আপনার LC, line of actual control বরাবর চীনের সঙ্গে বিচ্ছিন্নতা সমস্যার সমস্যা প্রায় ৭৫% সমাধান করা হয়েছে। মানে মোটামুটি একটা ভালো পর্যায়ে যাওয়ার ট্রাই করা হচ্ছে, এটা বলা হচ্ছে আর কি। প্রথমত এখন দেখেন এই যে আপোষ মীমাংসামূলক একটা চুক্তি হলো, বেশ কিছু গুরুত্বপূর্ণ উদ্যোগ এখনও রয়ে গেছে। যেমন ধরুন হচ্ছে রাজনৈতিক বিশ্লেষক ব্রহ্ম চালানির পর্যবেক্ষণ অনুযায়ী চুক্তি ঘোষণার কয়েকদিনের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের প্রধানমন্ত্রী যখন হচ্ছে কাজানের ব্রিক্সের সম্মেলনের পার্শ্ব বৈঠক, এটা কিন্তু পরীক্ষা আসে, এটা হচ্ছে আপনার সাইডলাইন ডিপ্লোমেসি। হ্যাঁ, তো এই সাইডলাইন ডিপ্লোমেসি যখন হয় তাদের মন্ত্রণালয়গুলো একেবারে ভিন্ন বিবৃতি প্রকাশ করে। ভারত কিন্তু এখানে খুব ভালো কিছু স্টেপ দেখাচ্ছে, মানে ভারত হচ্ছে প্রচুর ঘাটতারামি করতেছে, বিশেষ করে মোদী প্রশাসন টানা ক্ষমতা থাকার কারণে এটা সম্ভব হচ্ছে। যেমন ধরেন হচ্ছে চীন সেখানে, ভারত যেখানে এই চুক্তিকে বহুমেরুর এশিয়া, বহুমেরুর এশিয়া মানে তো বুঝছেন, আগে বহুমেরুর পৃথিবী পড়তাম, এখন বহুমেরুর এশিয়া বলতে বোঝাচ্ছে আপনার কিছু এশিয়া হচ্ছে আপনার মিডল ইস্ট কেন্দ্রিক, কিছু এশিয়ান ভাইব হচ্ছে ইন্ডিয়া কেন্দ্রিক, কিছু এশিয়ান ভাইব হচ্ছে চীন কেন্দ্রিক, ঠিক আছে? সো উনি এটাকে বলতেছে মাল্টিপোলার এশিয়া, আর বহুমেরুর বিশ্ব তো আমরা জানি। হ্যাঁ, তো উনি হচ্ছে এই যে এটা পরীক্ষায় চলে আসতে পারে যে বহুমেরু এশিয়া বা মাল্টিপোলার এশিয়া বলতে কি বোঝায়। তাহলে দেখেন এটা তো মাত্র বললাম। তারপর দেখেন চীন সেখানে এটা কেবল বহুমেরুর বিশ্বের চুক্তি বলছে, বহুমেরুর বিশ্ব। চীন কখনো এশিয়াকে বহুমেরুর এশিয়া বিশ্বাস করে না, কারণ চীন মনে করে যে চীনের কন্ট্রোলে মোটামুটি এশিয়াটা আছে, যেখানে ভারত চায় ভারতের মধ্যে আছে। চীনের এই কথায় সূক্ষ্ম কিন্তু স্পষ্ট ইঙ্গিত যে তাহলে এশিয়া চীনের দখলে আছে। এখানে দখল বলতে কন্ট্রোলে বা ইনফ্লুয়েন্স আছে সেটাকে বোঝাচ্ছে, ঠিক আছে? এখন দেখেন মূলত হচ্ছে তারা ভারতে আপনার অস্থিতিশীলতা জিইয়ে রাখতে চায়, তারা সীমান্ত পরিবর্তনের এমন সব পদক্ষেপ নিচ্ছে যা চীনের স্বার্থের পক্ষে যায়। যাই হোক, দেখেন ভুটানের দোকলাম মালভূমি নিয়ে ভারত ও চীনের মধ্যে আপনার বেশ সংঘর্ষ কীভাবে হয়েছিল তা আমরা মনে রাখতে হবে। ভারত দোকলামের মালিকানা দাবি করে না, কিন্তু ভুটানকে হচ্ছে প্যাট্রোনাইজ করে, যাতে ভুটান হচ্ছে চীনের সাথে হচ্ছে ক্যাচাল করে। এই জিনিসটা মজার, মানে ক্যাচালটা করবে ভুটান চীনের সাথে, আবার ভুটানকে সাপোর্টটা দিচ্ছে কি ইন্ডিয়া। এখন এই একটি গুরুত্বপূর্ণ ভারতীয় মহাসড়ক দোকলাম মালভূমির নিচ দিয়ে চলে গেছে। এই মহাসড়ক ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর বেশ বাকি অংশের সঙ্গে যুক্ত করেছে। তাই এখানে চীন দোকলামের একটি চীনা মহাসড়ক নির্মাণের জন্য সৈন্য মোতায়েন করেছিল। ভারত তখন সৈন্য পাঠিয়ে প্রকল্প বন্ধ করার চেষ্টা করে। এটা তো আমরা মোটামুটি জানি, এটা নিয়ে কিন্তু ভালো নিউজ হয়েছিল আর কি।
এখন দেখেন এই ঝামেলা টামেলার মধ্যেও কিন্তু দেখেন সৈকত লাদাখ চুক্তির মতো সেই সময় দোকলাম সংক্রান্ত বিবাদ মেটানোর দুই পক্ষে কয়েক মাসের মধ্যে একটা চুক্তিতে পৌঁছেছিল। এরপর চীনা সেনাবাহিনী দোকলামের অন্য জায়গায় সড়ক নির্মাণ করে। বর্তমানে চীনা সেনারা সেখানে একটি গুরুত্বপূর্ণ ভারতীয় সড়কের উপর নজর রাখছে। মানে এই ইস্যুতে হচ্ছে আপনার ইন্ডিয়ার সাথে হচ্ছে চীনের যে ক্ল্যাশটা, এটার সাথে হচ্ছে আপনার মূলত ইউএসএ কানেক্টেড। ইউএসএ কানেক্টেড থাকার কারণে হচ্ছে ব্যাপারটা হচ্ছে মানে সর্ট আউট হতে টাইম লাগবে আর কি। যাই হোক, এখন মূলত যে ইস্যুটা চলে আসছে যে ইন্ডিয়ার সাথে চীনের এখন ইউএসএর চেয়ে বড় সমস্যা চলে আসছে হচ্ছে এশিয়াকে কন্ট্রোল করবে কে এবং গ্লোবাল সাউথ লিডার হবে কে। দেখেন, বস্তুত একটি নির্দিষ্ট কৌশল অনুসরণ করে চীন তাদের সীমানা বাড়ানোর কাজ করে থাকে। কৌশলগুলো হলো নিশানাকৃত এলাকার অস্থির পরিস্থিতি সৃষ্টি করা, তারপর হচ্ছে এমন অবস্থানে সেনা মোতায়েন করা যেখান থেকে তারা ভারতকে ভীতি প্রদর্শন করতে পারবে। তারপর হচ্ছে ধরেন যে অরুণাচল টরুণাচল আপনার নেওয়ার মানে ওদের সাথে মার্চ করে ফেলা ম্যাপের সাথে। সো দেখা যাচ্ছে একটা একটা সবসময় একটা স্ট্রেস আউট করে রাখা আর কি। একই সঙ্গে ভারতকে চীনা আমদানির উপর নির্ভরশীল হতে উৎসাহিত করার এবং ভারতীয় ব্যবসায়িক নেতাদের সামনে বিনিয়োগের লোভ দেখানোর কৌশলও তারা অনুসরণ করে। ঠিক আছে, মানে এটা তো স্বাভাবিকভাবে চীনের প্রচুর সারপ্লাস আছে, মানে পৃথিবীতে চীনের সবচেয়ে সম্ভবত এখন সবচেয়ে বেশি রিজার্ভ এবং হচ্ছে বিজনেস আপনার হচ্ছে যে সারপ্লাস অর্থাৎ এক্সপোর্ট সারপ্লাস সবচেয়ে বেশি চীনের, এবং তারা কিন্তু ইন্ডিয়াতে ভালো আপনার বিনিয়োগ করতেছে। এখন বিজনেসম্যানও তো নিজের লাভের জন্য হচ্ছে এখানে চীনও দেখবেন ইউএসও দেখতেছেন আর কি, ঠিক আছে। তবে সাম্প্রতিক সমঝোতা চুক্তি প্রতিশ্রুত অর্থনৈতিক সুবিধাগুলো বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা কম। চীন ভারতের বিশাল দ্বিপাক্ষীয় বাণিজ্য ঘাটতি পূরণে কিছুই করেনি, এটা স্বাভাবিকভাবে। এখন দেখেন আবার ভারতে কিন্তু ব্যাপারটাতে হচ্ছে মানে চীনের মতো অত বেশি স্মার্ট না আর কি। এখন এই যে ইন্ডিয়া এবং চীনের সম্পর্কটা কেমনভাবে যাবে এটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার ট্রাম্প ক্ষমতায় আসার পরে সে ফরেন পলিসি কীভাবে নিচ্ছে। মূলত ট্রাম্প যে কাজগুলো করে সেই ট্রাম্প হচ্ছে আপনার চীনকে স্ট্রেসে রাখতে চায়। আবার দেখা যাচ্ছে ট্রাম্প হচ্ছে ইন্ডিয়াকে সরাসরি ছেড়ে দিবে না, কারণ ইন্ডিয়া কিন্তু আপনার ব্রিক্স বা এগুলাতে হচ্ছে চীনের সাথে আবার একটা ফাংশনালিজম সম্পর্কে বিশ্বাস করতেছে বা পারফর্ম করতেছে। সো ট্রাম্পের যেই মনোভাবটা দাঁড়াবে আগামী 2 মাসের মধ্যে, সো তখনই বুঝে যাবে যে ইন্ডিয়া চীনের সাথে কীভাবে আগাচ্ছে আর কি। যাই হোক, এই হচ্ছে আমাদের চীন ভারত সম্পর্কের বরফ কতটা গলছে এটা একটা সামারি। সবাই ভালো থাকবেন।